ভাই, আমরা কিন্তু বড় ভাই যারা আছে তাদেরকে দেখতে পাচ্ছি, আমাদের বড় ভাই দেখতে পাচ্ছি না, ঠিক আছে, কিন্তু আমাদের উচিত ছিল বড় ভাইদের দেখা। বড় ভাইদের মুখের দিক তাকালি বড় ভাইদের মনে আছে বড় ভাইরা কেউ নেই। এই লাইটটা এই এই লাইটটা কমানো যাবে না। এবার বড় ভাই আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না? ও নিচে ভাই, হ্যাঁ যাক, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
ও দুলু ভাই, যা বলছিলাম শুনবে না?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, শুনবো তো।
ওই যে বলছিলাম তোমাকে নিয়ে তিন তিনটা স্বপ্ন দেখছি।
কয়টা স্বপ্ন?
ওরে তিন তিনটা।
আরে ভালো তো, এই কথা বলার সময় ডিলেটা কমাও না কেন? আরে ভালো তো, তুমি তিন তিনটে স্বপ্ন দেখেছো মানে আমি তো সিন্নিসেও খুশি।
তা শুনবে না স্বপ্ন কয়টা?
হ্যাঁ বলো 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 বলো।
আমার প্রথম স্বপ্ন হচ্ছে তুমি আর আমি, না না আমি আর তুমি,
হ্যাঁ হ্যাঁ, ওই একই কথা, তুমি আমি, আমি তুমি, তুমি আমি।
আচ্ছা তুমি আর আমি ঢাকা শহরে বেড়াতে গিয়েছি।
হ্যাঁ তারপর?
ওখানে যে তুমি রিক্সা চালাচ্ছ আর আমি রিক্সার পিছনে বসে বাতাস খাচ্ছি।
হ্যাঁ, যত জোরে উঠিলাম তত জোরে লেগে গেলাম। সমুদ্রে পেত্রী গোষ্ঠী। হ্যাঁ, তুমি এই স্বপ্ন দেখতে পারো না, আমি হেলিকপ্টার চালাচ্ছি, তুমি বাম হাতে বসে গেছো।
সে যোগ্যতা তোমার আছে?
চুপ করে, আমি মিয়া খলিফের সাথে প্রেম করা লোক আমি। এ ভুল ভাল পালাম নাকি?
তুমি এমন অপবিত্র নাম ধরো কেন?
আরে রাখো, কথা তো কথা হয়ে যায়।
ও দুলু ভাই, আমার দ্বিতীয় স্বপ্ন শুনবে না?
বল। এই আমাদের এই অনুষ্ঠান চেয়ারম্যান মহোদয় দেখছে, ফাইজলামি করা জায়গা পাইবে। তোর এই স্বপ্ন দেখে আমি ফাঁকা রাস্তার বার খুঁজে পড়েছি। আমি এত স্বপ্ন শুনবো না।
ও ও দুলু ভাই, আমার দ্বিতীয় স্বপ্ন তো শুনবে?
হ্যাঁ, এটা ভালো ঠেকবে না
হুম, ভালো লাগে।
তাহলে কয়া।
আমার দ্বিতীয় স্বপ্ন হচ্ছে তুমি আর আমি কক্সবাজার বেড়াতে গিয়েছি।
হ্যাঁ, আমার পছন্দের জায়গা। তারপর?
সেখানে যে তুমি আর আমি কক্সবাজারে যেয়ে সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে আছি, এমন জোরে একটা ঢেউ আসলো, সেই ঢেউতে তুমি আর আমি ঝাঁপ দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
পরবর্তীতে তুমি আর উঠে আসোনি।
আমি হারাইনি রে, আমি হারানো চিজ না। শুধু তুই আর আমি না, এখানে যত ভাই বোন দেখতে পাচ্ছেন না, আমরা সবাই গিয়েছিলাম কক্সবাজার। এ কেবল বাবু সমুদ্র সৈকতের সামনে দাঁড়াইছি, তাকিয়ে দেখি ষাট ফুট ওজনের ঢেউ চলে আসছে। এরপরে তুই আর আমি সেই ঢের কার পরে এই রামকে ঝাঁপ মারলাম, মারার পরে পট কচুরির মতো করে ঢের কার করতে যাচ্ছে আর করছি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
এখন তো তোমার সঙ্গে আমার খেলা হবে।
তুই মেয়ে মানুষ, তোর সাথে কি খেলবো রে? তোর ভাইয়ের ফাটে একটা বাঁশ নেবে, আমি একটা বাঁশ নেবো, ফুসা ফুসা করে মারবো। হুম,
আমার পুরো কথা শুনবে, তারপরে তোমার সঙ্গে খেলতে আসবে।
না স্বপ্ন শেষ,
আরে আমার তৃতীয় স্বপ্ন বাকি আছে।
আরো আছে।
হ্যাঁ তিনটার না।
তাহলে কা?
আমার তৃতীয় স্বপ্ন হচ্ছে, বলবো আমার না শরম করছে।
হ্যাঁ হ্যাঁ কা? হ্যাঁ, তাহলে বাড়ি যেতে সে দে।
না আমি এখানেই বলবো।
এখানে কবি কা কা
হ্যাঁ বলবো, আমার কিন্তু খুবই শরম লাগছে।
এই যদি শরম করে বাড়িতে কইস রে।
না, যেহেতু দুইটা স্বপ্নের কথা এখানে বলেছি, তৃতীয় স্বপ্নটা এদের মাঝে বলি।
আচ্ছা ক।
আমার তৃতীয় স্বপ্ন হচ্ছে, তুমি না,
আমি না
তুমি মাঝরাত্রে এসে
কি করিস তো?
আমাকে বিয়ে করে ফেলেছ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাই করে। ঠকা কথা না, হারামজাদি শালি মানে ছোট বোন, ছোট বোনের মতো, তাকে বিয়ে করা যায় না।
তুমি আমাকে বিয়ে করবে না?
না,
আমি আরেকবার বলবো, তুমি আমাকে বিয়ে করবে না?
তোমার গোষ্ঠীর মতো আমরা কি লেখাপড়া জানি নাকি? আমরা শিক্ষিত বংশ, আমি এই ভুল করতে পারি না।
লাস্ট এবং ফার্স্ট বলছি, তুমি আমাকে বিয়ে করবে না?
বললাম তো না।
এই আমি বাসায় গেলাম, বাসায় যে ইন্দুর মারা বিষকে মারা যাবো।
ইন্দুর মারা বিষ খাবা, ওই জবাই করা মুরগির মতো দাপাবা মলবা না, কারণ মালে হাসা ভেজা।
দোলা ভাই, তুমি আস্ত একটা ছাগল,
খাসিটা পাটি,
ওরে তাজা খাসি।
তাও ভালো, হাটে নিলে বিশ হাজার টাকা দাম আছে। কি বলেন ভাই? হ্যাঁ, পুরুষ মানুষ সোনার আংটি টাকা হলো লক্ষ টাকা দাম, কথা না? তাহলে এই মেয়ে লোকটা আজকে আপনাদের চোখের সামনে আমার ইজ্জতের বারোটা বাধাই দিয়েছে। আমি এর এমন মারা মারবো, এর বাড়ি থেকে মা বোন যখন বাড়িতে ভাত খেয়ে হবে না, চিত হয়ে ওঠে, চমকে ওঠে। হ্যাঁ, এই সোজা হয়ে দাঁড়া ভাই, আমার তলে কিটা কিটা হাত উঁচু করেন, হাত লাগিয়ে ফেলো। এর দলে কিটা কিটা হাত উঁচু করো না, পিকচার মারি খেয়ে ফাঁস করে হাত উঁচু করেছে, পুরুষ জাতি কলঙ্ক। তাহলে এই মেয়ের কি দিয়ে মারবো? ওরে শালি, ওরে শালি, ওরে শালি, ওরে শালি, তোর কথা শুনলে চলে আমার অন্তর খানি, তোর মনে জানলে পাবো না যে রেহাই আমি। তোর কথা শুনলে চলে আমার অন্তর খানি, তোর মনে জানলে পাবো না যে রেহাই আমি।
ও দোলা ভাই, ও দোলা ভাই, ও দোলা ভাই, ও দোলা ভাই, ঘুমের মাঝে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি। ঘুমের ঘরে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি।
বয়স হয়নি তোর তেরোর বেশি, কি করে করতে চাইস প্রেম পিরিতি?
পড়াশোনায় আমার বসে না মন, ইচ্ছে করে তোমায় নিয়ে ঘুরি সারাক্ষণ।
ওরে শালি, ওরে শালি, ওরে শালি, ওরে শালি, তোর কথা শুনে চলে আমার অন্তর খানি, মনে জানলে পাবো না যে রিহাই আমি। কথা শুনলে চলে আমার অন্তর খানি, মনে জানলে পাবো না যে রিহাই আমি। দেখতে শালি তুই ঐশ্বরিয়া, মন্ত্রী ছেলে করতে চাইবে তোরে বিয়া।
তুমি আমার চোখের স্বপ্নের পুরুষ, আমায় বিয়ে করে বানাও কাজের মানুষ।
ওরে শালি, ওরে শালি, ওরে শালি, ওরে শালি, তোর কথা শুনলে চলে আমার অন্তর খানি, মনে জানলে পাবো না যে রিহাই আমি। শালি কথা শুনলে চলে আমার অন্তর খানি, মনে জানলে পাবো না যে রিহাই আমি।
ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ঘুমের মাঝে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি।
কথা শুনলে চলে আমার অন্তর খানি, মনে জানলে পাবো না যে রিহাই আমি।
সঙ্গে সঙ্গে একজন বলছে ওই যে মাটি দিয়ে রসগোল্লা বানাই খাওয়া, ওইটা একটু দেখাও। এই বাচ্চা একটু মিষ্টি বানাই খাওয়া, কি খাওয়াবো? কথা বল, আপনার যদি অনুমতি দেন খাওয়াবো তো। যাই হোক, তুমি যেন কোনো মিথ্যে কথা কবে না, তুমি লেডিস না মহিলা?
লেডিস।
আমি আগে বললাম মিথ্যে কথা কব না। আর এই ছেলে যদি মিথ্যে কথা কয় সবাই মিলে ধরে মারিয়ে পিষে ফেলবে। আমার যেন কেউ কিছু কবেন না। তবে সর্বপ্রথম একটু কাগজ খাবো, তুমিও খাবা আমিও খাবো, ঠিক আছে? আসেন মাস্টার।
তালি হয়ে যায়।
আস্তে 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 বাবাজি, তোমার ভয় নেই, কাগজ ফেলে দাও, ফেলে দাও, দাও, ফেলে দাও। দেখো তো এই জায়গায় কোনো আপেল কমলা লেবু রসমালাই আছে? হ্যাঁ, সত্যি কথা না মিথ্যে কথা?
না, সত্যি কথা।
আর এই ছেলে যদি মিথ্যে কথা কয় সবাই মিলে ধরে মাইরে পিষে ফেলবে। আমার যেন কেউ কিছু বলবেন না ভাই, এমনিতে গলা বসে গেছে। যাই হোক, এখন মাটি দেন তো ভাই, ওখান থেকে একটু মাটি দেন তো, অল্প একটু মাটি দেন। হ্যাঁ ওই জায়গাতে একটু দেন, আর যা বলেন তাই দেন, ধুলো মাটি যা বলেন তাই দেন, দেন এই জায়গাটা দিয়ে দেন। বাহ, এটা ফু দাও, ফু দাও, ফু দে, কোলে দিলি ফু, এ ভিতরে দাও, দাঁড়া, বিসমিল্লাহ কইছিস? কইস নাকি চাচা বিসমিল্লাহ? কথা কাচ্ছেন না কা? এই মিউজিকটা একটা বন্ধ করে দেন, সাদা থাক। কজে বিসমিল্লাহ ফু, চলে। কি কথা জানেন? কসে বিসমিল্লাহ ভু। সেদিনকে এক চাচা কইছে একটু ফু দেন তো, উনি এক খাবলা থুতু দিয়েছে। তা আমি কইছি আপনি থুতু দিলেন কে? কসে সামনে তো দাঁত ফাঁকা পড়ে গেছে, কি করবো? আর এই ছেলেতে ইচ্ছা করে দিল, চাষি হাসতে দিল, মধু ছড়িয়ে পড়ছে। দেখো তো, দেখো রে বাহ বাহ। বাবাজি তুমি কোনো মন্ত্র শক্তি জানো?
না,
আমি শিখাই তো বাবার সাথে সাথে বলবো, বাবা তো বলো আকর্ষা মাকড়সা,
আকর্ষণ আকর্ষণ,
মাটি মিষ্টি হয়ে যা আমি খাবো।
মাটি মিষ্টি হয়ে যাম খাবো।
আকর্ষা মাকড়সা,
আকর্ষণ আকর্ষণ,
মাটি মিষ্টি হয়ে যাও আমি খাবো।
মাটি মিষ্টি হয়ে যা আমি খাবো।
ওরে বাবা, বানাবো আমি, গেলবে আমার মাইজে খালো। তা যাই হোক, ছেলেটা যেহেতু বলছে এখন মিষ্টিটা খাওয়াই দেবো। তবে খোকা, তুমি যখন মিষ্টিটা খাবা একটু চোখ বুজে খাবা, ঠিক আছে? কারণ তুমি যদি চোখ খুলে খাও তোমার গোষ্ঠীতে যত লোক আছে সবার চোখ বন্ধ হয়ে যাবে। তো বাচ্চা ছেলে বাঘের বাচ্চাটা তালি হোক বাচ্চা ছেলের জন্য সবাই ওখানে দাও, বাজার নষ্ট।
তোমার কোনো ভয় নেই, আমি যা যা করবো তুমি তাই করবো, ঠিক আছে? জাদু একটা শিখাই দেবো, কালকে সকালে সবাই ডেকে এনে দেখাবা, কি পারবেন তো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আসেন মাস্টার।
আস্তে মাস্টার, আস্তে পানি কুড়ি করে ফেলে দে, পানি ফেলে দাও। আ কষা খাইয়ে ফেলিস।
এই হলে
তো বললাম আমি যা যা করবো তুই তাই তাই করবি, খালি কে? ওটা যে কৃষি পানি, তুমি কি জানো?
না,
ওটা জাদুর পানি, কৃষি পানি।
জাদুর বানি
এই পানি তুই খাইছিস, রাত্রি যখন ঘুমাবি পেট ফুলে আকাশে উঠে যাবে। তা ভালো হবে না খারাপ হবে?
খারাপ হবে,
পানি কি থাকবে নাকি বের করে দেবো?
বের করে দেবো,
বের করে দেবো। আচ্ছা, কান দিয়ে বের করে সমস্যা আছে?
পিসাব করে বের করে দেবো।
আ
হ্যাঁ,
চোখ দিয়ে বের করলে সমস্যা আছে?
চোখ দিয়ে বেরাবে না।
আচ্ছা, যদি হ্যান্ডেল দিয়ে বের করে সমস্যা আছে?
না।
একটা তালি হোক সবাই বাচ্চা ছেলের জন্য। এই ছেলে বানাবো এখন টিউবওয়েল। এই দেখেন, এটা হবে টিউবওয়েলের মুখ, এটা হবে ডানটি। হাতে বাবা দাও বাবা। ওই যে কলে চাপ দিলে পানি ওঠে, গল্প শুনেছেন না? আজকে আমি চাপ দেবো, এক এক এক। তোর কান দিয়ে নাকে চোখ দিয়ে আপনার কলে হ্যান্ডেল দিয়ে পানি ধরবে। তবে অনেকের মনে প্রশ্ন আসছে যে ভাই বাচ্চা ছেলে খাওয়াইলেন, আমাদের কিছু খাওয়াবেন না? এবার কিন্তু আপনাদের খাওয়াবো, কি খাবেন তো? কিরা কিরা খাবেন হাত তুলুন। সবাই পাবেন কিনা জানি না, তবে যারা পাবেন খাওয়ার চেষ্টা করবেন। আসেন মাস্টার।